সো যেমনটা আমি তোমাদের বলেছিলাম যে আমার ক্লাসে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম হয়েছে এবং ভালো মার্কস গ্যাদার করেছে, আমি তাদের সঙ্গে তোমাদের দেখা করাবো। তো সেই সমস্ত ছাত্রছাত্রীরা আমার আছে এবং তাদের জন্য আমি কিছু গিফটসেরও অ্যারেঞ্জ করেছি। তো তোমরা দেখে নাও কারা কারা রয়েছে, তোমরা আসো দেখে দাও সবাইকে। সো এই এই সমস্ত ছাত্রছাত্রীরা যারা থার্ড সেমিস্টারে খুব ভালো মার্কস পেয়েছে, তো তাদের জন্য ছোট ছোট একটা উপহার এনো, এটা তোমার জন্য, আর এটা তোমার জন্য, আর এটা আর এরা এরা তার নিজে ইন্ট্রোডাকশন নিজেই দিবে এবং বলবে তারা কত মার্কস পেয়েছে।
Thank you sir.
তো তুমি বলো না, তারা নাম বলবে এবং স্কুলের নাম বলবে এবং ইন্ট্রোডাকশন দিবে, বলো।
আমার নাম অম্বিকা বারৈ, আমি শ্রী নরসিংহ বিদ্যাপীঠ স্কুলের ছাত্রী। আমি ইংরেজিতে thirty nine out of forty পেয়েছি।
তো তোমার ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল, মানে তোমার যে আমাদের থার্ড সেমিস্টারে যে গল্পগুলো ছিল ওগুলো পড়ে কেমন?
গল্পগুলো খুবই ভালো ছিল, ছড়াগুলো খুব কঠিন ছিল। আর বাকি আপনি পড়াটাকে খুব সহজ বানিয়ে দিয়েছেন আমাদের জন্য, ওটার জন্য খুবই ধন্যবাদ।
Thank you. ওকে, এবার তুমি বলো নেক্সট।
আমার নাম বিনীতা লস্কর, আমি ফাঁসিদেওয়া হাই স্কুলের ছাত্রী এবং আমি ইংলিশে থার্টি সিক্স পেয়েছি আউট অফ ফর্টিতে। এবং এই সেমিস্টারের গল্পগুলো তো ভালোই ছিল, কিন্তু কবিতাগুলো প্রচুর কঠিন ছিল।
তো তোমার কবিতাগুলো পড়ে কেমন লাগলো, মানে পড়ার পরে কি সোজা মনে হয়েছে?
পরের পড়ার সময় তো গল্পের মতন আপনি বুঝিয়েছিলেন, তো সোজাই লাগছে।
Third next.
আমি নন্দিতা বর্মন, শ্রী নরসিংহ বিদ্যাপীঠের ছাত্রী। আমি এবার থার্ড সেমিস্টারে ইংলিশে থার্টি সিক্স পেয়েছি ফর্টির মধ্যে।
তো দেখো তো দেখো ওরা ওদের পরিশ্রম কিন্তু চালিয়ে গিয়েছে এবং তারা আগামী ফোর্থ সেমিস্টারের জন্য কিন্তু ওরা পরিশ্রমের জন্য রেডি। তো তোমরা এভাবে পরিশ্রম করতে থাকো, আগামী দিন তোমাদেরও সবার রেজাল্ট ভালো হবে এবং ওদেরও রেজাল্ট আরো ভালো হবে। তো তোমরাও পরিশ্রম করতে থাকো, প্র্যাকটিস করা অবশ্যই কিন্তু আগামী দিনে কনফিডেন্ট থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.